এই সরদা কল দিছে কুল, এই যে দিছে বাবা রে, ছবি গান বাজা। এই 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 রাতটা ভর পাচ্ছে না, এই আরাম পাচ্ছে গা,
এই রাতটা কই আরাম আছে না তখন? হ্যাঁ আরাম হয়ে গেছে গা। হ্যাঁ কয়দিন না করছিস এটা সকল সময় এটা গান শুনিস না।
গান শুনিস না।
আরে কে তোমার নিটকার বাড়ি কই?
এই যে বাড়ি কই বক্সে রেখেছি গা,
তুমি যেন এত ঢুকে উঠছো, ঢুকে যা বারে বারে খালি গান টাইনা দে নাচাইছাস আমার সংসারটা নষ্ট হরবার।
শ্বশুর কিনে আনছি। হ্যাঁ
কিনে আনছ তারে বাং বাং বাঙ্গার ভিতরে বাইর হইয়া গলি বাং বাং কোনের সিঙ্গারটা এনু ঢুকছে তার আমি দেখতাম না।
গলে করে বনবো, সেরে গলে করে বনবো। এই কেয়ার বাংবা নতুন কিনেছে, এই পুরা লো লইছে।
আর কি আর বাংবা, এটা নতুন কিনে আনছি।
এই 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 দিছে খুব, এই যে দিচ্ছে কালো হয়েছে। এই কো কো করে ও ভাই
ভাই
হ্যাঁ
পাঁচ হাজার কিনে আনছে শেষ। হ্যাঁ
এটা না হকলে রাও করলো না।
হল হল রাগল সেটা
এটা বাংশ, বক্স বাংশ,
হ্যাঁ কি
বক্স
এটা বক্স, এটা বাংশ।
এটা বাংসি কে? এটারে বাংসি না খায়া শান্তি ভাই না তুই হুইতে শান্তি ভাই।
না গা শান্তি ভাই না করতেছে। এগুলো Funnyvideo যত পারেন শেয়ার করবেন, হ্যাঁ সাপোর্ট করুন, আমার সাথে দেন মজাদার ভিডিও।
দিন রাত নাই, রাতেরটা হবো না দিনেরটা হবো না, গান ও টান মারে লয়ে বইতে হে।
এর লাগে বাংছি বাইরে গলে করাটা বন্ধ, বাড়ি কই কই
এলেগে বাপলাম যাত্রা তার এটা তারে বাইর হয়ে এলো বাইন দাসি কামো তার বাড়ি কই?
আচ্ছা কই যে জন্মে গেছি আয়া ভাই, তোমারে কি রুমটা মনে লয় এইটা বাড়া
যে চলে গেছি। হ্যাঁ
এইটাও বলে পাঁচ হাজার টাকা কিনে আনছে, অন গেছে কই?
পাঁচ হাজার কিনে আনছি, আমার কাছে কই
হ্যাঁ
কেডা গেছে কই?
গানটা যে কয়
এই গানটা যে কয়
এই রুমটা
নিটকাটা এটা বালা বস্তু না ভাঙ্গার তো ও না বাড়ি কই গেছে কই? দেখতে না তোমার সামনে আইছে বক্স টক্স
এইটা বেড়া, এটা একটা মেশিন, এটারে নয় স্পিকারটা ভলিউমটা দিলে এটা গান তোমার হেনতে বাজে, এই ন কয় এই ন বিত্তে মানুষ ঢুকে বেরিয়েছে না গলিত মানতা মন্ডাই কিরম কয়
গলে বদ্দা
গাদা বুঝে বুঝে না আমার দাদা ধাক্কা আমার কালা যে নতুন বক্সটা আনছে শেষ করে দিছে।
রে।
দাও।
আচ্ছা
আব্বা সি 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 সময় ডাউন কইবার
আচ্ছা
কমেন্ট করো,
করবা
তোমরা তো তোমরাও বাড়ির মধ্যে খালি নাইস
আচ্ছা আচ্ছা আচ্ছা
নাচ করো।
পারো, কে তো ভাই সারাদিন নাইস পারো লাগে, এটা দেখ নাইস ফারে দেখ শরীরে করছে কি।
হ্যাঁ করছে কি
হ্যাঁ
আচ্ছা তোমরা ঘরে যাও, তোমরা ঘরে যাও, আরেকটা আমি কিনে আনলাম, যাও যাও যাও
তুমি করে যাও, একটা কিনে যাও যাও যা
আইনা দিবা, আইনা দিবা। হ্যাঁ
যা
অন যা ভাঙ্গার তো না যা।
তুই যা যা
যা তুই তো সমস্যা না, এমনি শরীরে যাস না কে বাবার ঘরে যাস না কে?
যাস না কে ওটো
বাবা তো এই এটা কি মোবাইল তে না
ও ভাই
হ্যাঁ
বাজান যা?
সব কান্তি বাজান যায়। এইটা হচ্ছে একটা বক্স, এই যে সুম্বুক তোমার যে কি দেখো এইটার মধ্যে দিলে পরে গান করে ভিতরে তুমি বাজো মানুষ।
কি যে কবা
আমি তো ভাবছি যে কোন আরামজাদা এনো ভিতরে বইয়া বইয়া এরম সুন্দর সুন্দর গান টানে।
বই বই কান কো
হ্যাঁ গান টানে মানুষের বাড়ির আঙ্গ বাড়ি বেটের বাঁকা বেরিয়ে আসতেছে জানোস তুই?
ইস রে ভাই তুমি সর্বনাশ করে দিয়াছো। এটা বেটা কিনে আনছে সেরা পাঁচ হাজার টাকা দেয়। এই যে দেখছো মেশিনটা, এই মেশিনের মধ্যে তো এটা কলকবজার মধ্যে গান ডাকা না কই যে
হ্যাঁ
কই গেছি বলে।
দৈনিক।
এ কাম হরতো এটা লই মেকার করে গেলে ঠিক হইতো না বাড়ি।
গিয়া দেখি ঠিক করুন তাই নাকি
গিয়া দি ঠিক করে দেন, লয়ে যা লয়ে যা
লই যা লই যা
কোনটা কও?
সব লয়ে যা।
লই যা সব লই যা।
হ্যাঁ।
নাই ভালো হয়েছে। আর কই কি করে লই বইরেছি, হ্যাঁ চিন্তা করছ?
কই কি বলেছি
আর করতাম না কেন, সারাটা দিন একতালে বয়ে বয়ে গান গা।
করতাম নাকি? এক তালে বই বই গান বাজা
হ্যাঁ ভাবলাম যে বাইর হইয়া জিগাইতে আর কোনো কাম নাই, খালি এটার ভিতরে গান।
কাম নাই,
হ্যাঁ এত গান করতে নাই।
করতে নেই,
ও বলো কইটা বলো বক্স।
বক্স
আচ্ছা ভাইঙ্গা একটা জরিমানার তলে পড়ছি, ঠিকই আছে, বট টলে করে লই আসতাম দিয়া।
টান্দা লয়ে আসছি।